প্রতিদিন সকালে সংসারে যে সমস্ত কাজগুলো থাকে সবটা কমপ্লিট করে মনের মতো করে নিজের ঘরটা সাজিয়ে গুছিয়ে নিলাম সাধ্য মতো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন সকাল ওই 6টা কি 6:30 হয়তো হবে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে বাসি কাজকর্ম করা শুরু করে দিয়েছি। তো আগে বাসি কাজকর্মগুলো কমপ্লিট করব, তারপরও একবারে স্নান করে তারপরে আর কি সবটা করব। তো তোমরা তো এর আগে দেখেইছো ঘরদোর পরিষ্কার করেছি সব কিছু, তো এখনও গোছানো হয়নি। তো আমার ঘরটা ভেবেছি একটু নতুন করে আর কি গোছাবো সুন্দর করে। তো সব সময় তো ওইভাবে আর কি সেই সুন্দর করে গোছানো হয় না, মানে যা আছে আর কি ওগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো ভাবলাম তাহলে তোমাদের সাথেও শেয়ার করব কিভাবে আমি আমার ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি সাধ্য মতো, মানে যা আছে আর কি ওগুলো দিয়েই কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো সবসময় দেখেই থাকো আমি কিভাবে গুছিয়ে রাখি। তো যেহেতু সব কিছু পরিষ্কার করেছি, ভাবলাম তাহলে নতুন করে যেহেতু আরও একবার গোছাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, হয়তো তোমাদের ভালোই লাগবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো বন্ধুরা দেখো থালা বাসন ধুয়ে দিলাম, তারপরে একটু টেবিল মুছলাম, মুছে একবারে স্নান করে চলে আসছি। তো স্নান সেরে এখন এই যে একটু ক্রিম মেখে নিলাম, তারপরে কি সিঁদুর পরতেছি আর মাথায় শ্যাম্পু করেছি। আর জানো তো, তো কয়েকদিন পরে আর কি শ্যাম্পু করলাম, তারপর আর কি অনেকটা টাইম পরেই বলতে পারো মাম্মামকে খাইয়েছি, আমরা খাওয়া দাওয়া করে রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট করে এখন এই যে ঘরে চলে আসছি। তা একবারে সব বাইরের কাজকর্ম কমপ্লিট করে তারপরে ঘরে আসছি, যে ঘরে অনেকটা টাইম লাগবে, ঘর দোর যেহেতু গোছাবো একটু, তো সেই জন্য বাইরের কাজকর্ম কমপ্লিট করে তারপরেই ঘরে আসছি। আর ওইদিকে বাবা মায়ের ঘরটাও গুছিয়ে নিয়েছি, ওটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। ওই ঘরে জানো তো মাম্মাম সোনা খেলনাপাতি ছড়িয়ে খেলাধুলা করছে, মানে ওর অন্যান্য পুতুল আছে আরও অন্য কিছু নিয়ে খেলা করছে, ওর খেলনাপাতি নিয়ে না, তো অন্য কিছু নিয়ে আর কি খেলাধুলা করছে। বালিশ, সোফার ওই যে ওইগুলো নিয়ে খেলা করছে, ওই সবসময় ওইগুলো নিয়েই জানো তো খেলা করে। তো ওইভাবেই আর কি ঘরটা গুছিয়েছি, ও মাম্মাম আবার এলোমেলো করে খেলা করছে। তো এই জন্য আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তাও ভাবলাম চলো আমাদের ঘরটাই কীভাবে গোছাচ্ছি এটাই আজ তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বিছানাটা তো ভালো করে ঝেড়ে পুছে গুছিয়ে নিয়েছি, সমস্ত কিছু গোছালাম। তারপর এখন এই যে জামা কাপড়গুলো গোছাতে শুরু করেছি। তো অনেক জামা কাপড় আজ গোছাতে হবে। আজ কয়েকদিন হলো জামা কাপড় কাচা হচ্ছে, ধোয়া হচ্ছে, কিন্তু গোছানোই হচ্ছে না। ওই যে ভেবেছি যে একদিন ঘর গোছাবো সেই দিনই সবটা করব আর তোমাদের সাথে শেয়ার করব, এইটা ভেবে জানো তো সমস্ত জামা কাপড় ওইভাবে জমিয়ে রেখেছি। 3 দিন তো মামামের জামা কাপড় ধোয়াই হয়নি, তারপরে যা কাচাকাচি করা হয়েছে সেগুলো সব জমিয়ে রেখে দিয়েছি।
তো এখন আর কি সবগুলো এখন একবারে ভাঁজ করতে হবে, আর অনেকটা পরিমাণেই জমে গেছে। আমি খুব একটা জানো তো জমিয়ে রাখি নাই, মাঝে মধ্যে আর কি হয়ে যায়, তো তখন আর কিছু করার থাকে না। মনে হয় জানো তো যদি ভাবি যে এই কাজটা করব তাহলে তার পেছনে সব কিছু ওইভাবে জমে জমে থাকে। ওই যে ভেবেছি ঘরটা গোছাবো একদিন, তো সেইটা ভেবেই ওই যে জামা কাপড়গুলো ওইভাবেই পড়েছিল। তো ঘর দোর অনেকটাই ব্যস্ততায় দিন কাটছে, কিছুদিন হলো, কিছুদিন বলতে তাও প্রায় সপ্তাহ দুয়েকের মতো হয়েই গেল, খুবই ব্যস্ততায় দিন কাটছে। যেহেতু এখন ভাদ্র মাস, তো ভাদ্র মাসে আমাদের ঘর বাড়ি ঝাড়া পোছা করতে হয়, আর সামনে দুর্গাপূজাও আসছে, তো এই জন্য পূজার আগে সমস্ত ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, সব কিছুই ধোয়া মোছা করতে হয়, তো সেগুলোই করছি। এই জন্য এক্সট্রা করে যে প্রতিদিনই গোছানোর সময় পাচ্ছি না, ওই যে প্রতিদিনই টুকটাক করে এক্সট্রা কাজগুলো করতে হচ্ছে। তো এই জন্য একদিন সময় বের করে একদিন এই যে ঘরটা গুছিয়েছি। আর জানো তো শুধু ঘরটাই গুছিয়েছি, আর কোনো এক্সট্রা কাজ করিনি। তো এটাও তো একটা এক্সট্রা কাজই বলতে পারো। নিত্যদিনের ঘর গোছানো আর একটা দিন সময় বের করে ঘর গোছানোর মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য থাকে। আর ওই যে ঘর দোর তো প্রতিদিনই গোছানো হয়, তো সব কিছু তো পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। তারপর ওই যে ঝাড়া পোছা করা হয়েছে, তো তারপর আর ঘর গোছানো হয়নি। তো ভাবলাম আজকে ঘরটা একটু সুন্দর করে সাজিয়ে নিই, এই জন্যই আর কি। তো সবটা এখন গোছাবো। আগে এই যে মামামের জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আগে তো আমার জামা কাপড়গুলো মানে শাড়ি যা যা থাকে আর কি আমার, ওগুলো ভাঁজ করলাম। এখন এই যে মামামেরগুলো ভাঁজ করছি। অনেক মামামের জামা কাপড় জমে গেছে প্রচুর, কয়েকদিনের জামা কাপড় একসাথে আজ ভাঁজ করতে বসে পড়েছি। তো এই যে দেখো, তো আর আমার ভিডিও তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। মানে এতটাই ব্যস্ত আছি কদিন হলো যে তোমাদের কমেন্টগুলো আমি পড়তে পারছি না, আর রিপ্লাইও দিতে পারছি না, আর ভিডিওতে তোমাদের নামগুলোও নিতে পারছি না। প্লিজ তোমরা কিছু মনে করো না, অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের সবার নামগুলো নিব যারা যারা আমার আজকের এই ভিডিওতে কমেন্ট করবে। আর আগের ভিডিওগুলোতে যারা কমেন্ট করছো সবাইকে তোমাদের রিপ্লাই দিয়ে দিব, কিন্তু ভিডিওতে আর নাম নিতে পারলাম না, কারণ অনেকটাই ব্যস্ত তো জানো তো। এই যে কিছু মানে অল্প সময় হাতে নিয়ে তোমাদের সাথে এই যে ভিডিওতে ভয়েস দিচ্ছি, তাও বলতে পারো রাতে ভিডিওটা এডিট করে রেখেছি কিন্তু ভয়েস দিতে পারিনি। ওই যে প্রতিদিন আর কি বিকাল 5টায় তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করি, ওই যে 4টার দিকে তোমাদের সাথে ভিডিওতে ভয়েস দিয়ে তারপরে আর কি ভিডিও এক্সপোর্ট করে আপলোড করে ওই 5টার দিকে তোমাদের সাথে শেয়ার করছি, এতটাই ব্যস্ত। আর আজ জানো তো বুধবার, আজ হলো ভাদ্র মাসের সংক্রান্তি, আর আজ হলো বিশ্বকর্মা পূজা। তো আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি সে রবিবারের ভিডিওটা। মাঝখানে কদিন আর ভিডিও করিনি কারণ অনেকগুলো ভিডিও জমেছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে এই ভিডিওটাও ছিল রবিবারের, আর বুধবারে তোমরা দেখতে পাচ্ছ। তো এই দিনটা যে কতটা ব্যস্ততা, এই ব্যস্ততার মধ্যেও জানো তো এই যে একটু সময় বের করে ভয়েস দিচ্ছি ভিডিওতে। তো যাই হোক, তোমাদের অবশ্যই ভালোই লাগবে মনে হচ্ছে, তোমরা ভিডিওটা আর কি দেখো, আর তোমাদের ভালো লাগার যে কমেন্ট করো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।
তো এই যে দেখো, আর যে আজকে যে বুধবারে যে পূজার ব্লগ সেটাও করেছি, সেটা তোমরা বৃহস্পতিবার দেখতে পাবে। অবশ্যই সবটাই যা যা করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, সবটাই তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা এই যে দেখো, যে জামা কাপড়গুলো তো জমানো ছিল ওগুলো সব ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখলাম। তারপরে যে ভেতরটা তো গোছানো হয়ে গেছে, এখন উপরটায় যে গুছিয়ে নিচ্ছি। উপরে এই যে একটা ওড়না পেতে রাখি, তো ওইটা আর কি কেচে দিয়েছিলাম, ওটা আর কি এখন এই যে বিছিয়ে দিলাম। দিয়ে এখন যে ওই যে দুইটা ফুলদানি রাখলাম, আগে কিন্তু একটা ছিল এখন দুইটা রাখলাম। আর মামামের যে পুতুল ওইগুলো রাখলাম, ওইগুলো সবসময় মামাম নিয়ে খেলা করে না, এই জন্য ওইগুলো উপরেই রাখি। আর মামামের পড়ার টেবিলটা রাখলাম, আর ড্রেসিং টেবিলের উপরও আরেকটা ফুল রাখলাম। আগে এই ফুলটা ছিল না, অন্য একটা ফুল ছিল, তো এই ফুলটা ভালো লাগলো। এগুলো ঘরেই ছিল, অনেক আগে আনা ছিল, কিন্তু ওই যে মামাম সোনা ভীষণ দুষ্টুমি করতো জানো তো, এই ফুলগুলো সব নষ্ট করে ফেলতো, তাই এগুলো উঠানো ছিল। তো এখন এই যে ঘর ঝাড়তে গিয়ে মানে সানসেটের উপর রাখা ছিল, তো ঘর ঝাড়তে গিয়ে যখন ওই সানসেট পরিষ্কার করছিলাম তখন এই যে ফুলগুলোর দিকে চোখ যায়, তো ভাবলাম তাহলে এগুলো নামিয়ে নিই, এখন তো মামা একটু বোঝা শিখেছে, তো এখন হয়তো আর এগুলো নষ্ট করবে না। তো এটা ভেবে আর কি ওগুলো পেরে ধুয়ে দিয়েছিলাম, তো সেটাই আর কি গুছিয়ে নিলাম। ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি। তারপর এখন এই যে দেখো যে র্যাকটা ধুয়ে দিয়েছিলাম ওই র্যাকটাও এখন এই যে সুন্দর করে ঠিকঠাক করে নিলাম। তো এখন এই যে ঘরে নিয়ে যাচ্ছি, এটা জায়গা মতো রাখবো আর কি। কদিন এই জায়গাতে র্যাকটা ছিল না, একদমই ফাঁকা ফাঁকা রাখছিল, তো এখন র্যাকের মধ্যে অন্য কিছুই রাখবো ভাবছি, তো তোমরা সেটা দেখতেই পাবে। আর অনেকে অনেক কিছুই ছিল, এখন অনেক কিছু আর কি বাদ দিয়ে দিয়েছি এখান থেকে। তো মামামের বইগুলো থাকবে উপরে, মামামের যে বইগুলো সবসময় আর কি পড়াশোনা করে ওইগুলো উপরে রাখলাম। আর দ্বিতীয়টাতে মামাম যে মানে ওই যে খাতাগুলোতে লেখালেখি করে, আঁকাআঁকি করে, ওগুলো রেখে দিলাম। ওগুলো সবই মামামের কাকার খাতা আর কি। এখন তো মামার কাকা পড়াশোনা শেষ, অনেক খাতা আছে, তো মামাম ওইগুলোতে লেখালেখি আঁকাআঁকি করে। আর তৃতীয় তাকটাতে আর কি রাখলাম মামামের যে বড় খেলনাগুলো ছিল ওগুলোই রাখলাম। আর মামাম আগে যে বড় খেলনাগুলো একটা বড় গামলাতে রাখতাম, গামলা বলতে মামামের সানের একটা বড় গামলা ছিল, ওটা একটু ভেঙে গিয়েছিলো, তো ওটাতে রাখতাম। তো ওইটাতে এখন আর কি বাদ দিয়েছি। ওইটাতে এখন এক্সট্রা যে খেলনাগুলো মামাম কিছুতেই খেলাধুলা করে না আর কি, বাদই বলতে পারো, তো ওগুলো রেখে আমাদের ওই যে অন্য জায়গায় আর কি স্টোর রুম বলতে পারো, ওইখানে রেখে দিয়েছি। আর সবসময় যে বড় খেলনাগুলো খেলে মাম্মাম ওগুলোই যে র্যাকটার মধ্যে রাখলাম। আর সবসময় ছোটো ছোটো যে খেলনাগুলো সবসময় খেলা করে ওগুলোই যে ছোট্ট ঝুড়িতে রেখে দিয়েছি, রেখে টেবিলের উপর রেখে দিয়েছি, ওগুলো সবসময় মাম্মাম সোনা খেলা করে। তারপর আর কি পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম, সে পর্দাগুলো আর কি টাঙিয়ে নিয়েছি। তারপরে যে সোফার আর কি কাবারগুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলো পরিয়ে নিয়েছি, দুই ঘরেরই পরিয়ে নিয়ে দুই ঘর একদম আবারও ওই ঘরটা ঝাড় বিছানা ঝাড়া সমস্ত কিছু করে এখন এই যে ঘরটাও ভালো করে ঝাড় দিয়েছি।
তো ঘর দোর আমার গোছানো হয়ে গেছে, তো তোমাদের ফাইনাল লুকটা একবার শেয়ার করব। তো আগে ঘর দোরগুলোকে ঝাড় দিয়ে নিই, তারপর আর কি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই বলবে কেমন লাগছে আমার ছোট্ট একটা রুম। এটা বলতে পারো আমার একটা শান্তির জায়গা। মানে এখন জানো তো, মানে যেখানেই যাই না কেন, কোথাও গিয়ে যে নিজের বাড়ির মতো যে একটা শান্তি, ওটা জানো তো পাই না। যখন কোথাও গেলে বাড়িতে আসি, যখন এই বিছানাটাতে আর কি শুই, এতটা ভালো লাগে কি বলবো তোমাদের, হ্যাঁ ভীষণ ভীষণ ভালো লাগে। তো এই যে এই ঘরটাতে আসলেই মনে হয় যেন একটা শান্তি শান্তি ভাব, তো ভীষণ ভালো লাগে আমার এই রুমটা। তো যেমনই হোক না কেন, যাই থাক না কেন, খুব খুব ভালো লাগে। নিজের হাতে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখি নিজের মনের মতো করে, যাই আছে না কেন আমার ভীষণ ভালো লাগে। তো দেখো ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই যে তোমাদের সাথে একটু শেয়ার করছি কেমন লাগছে আমার রুমটা, তোমরা অবশ্যই জানাবে। তো ড্রেসিং টেবিলটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। এই যে দেখো আমার বেডটা, আর উপরে তো আমাদের বেডের সাইডে একটা মহাদেবের ছবি আছে বড়, আর সামনাসামনি আছে মামামের ছবি ছোটোবেলার। তার সাথে খাটের সাথে এই যে র্যাকটা রেখেছি জানালার ধারে, আগে অন্য জায়গা ছিল, তো এখন এখানেই রেখেছি। আর এই যে একটা বইয়ের তাক আছে, এইখানে যে বক্স থাকে, সোফার কাভারগুলো তো পরিয়ে নিয়েছি। আর এই যে এখানটাও এত সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা এখানেই শেষ করছি।